হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্ষেত। আমাদের ক্ষেতে অনেক কলা ধরেছে। আগে কলা আমরা দেখা যাচ্ছে না যাবেন লাগি, এই জন্য আমরা কলা ডাগাটি কেটে দিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। দেখতে পাচ্ছেন আমাদের ক্ষেত বাগানে অনেক রকমের কলা ধরেছে। হগলে আমি খেতে ভিড়তে যাবো আর দেখামু কি কি কলা ধরেছে। আরও ইয়া যে ডাগ্গা আছে, ডাগ্গার জন্য কলাটি ভালো মতন দেখা যাচ্ছে না, এটি কেটে দেব। আরও অনেক ইয়া আছে, আপনারা সবাই প্লিজকে দেখে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন চাকুটা, এই চাকুটা আমি কত দাগ কাটবো আপনারা দেখতে থাকেন। কাটে দিতে ভালো লাগে। পরে এটি অন্যভাবে হালা দিব। এই যে আর একটা আরো আছে, এদিকে আরো আছে, এদিকে কেটে দিব। আরো এটির জন্য ভালো দেখা যাচ্ছে না, খারাপ দেখা যাচ্ছে। এই জন্য অনেক খারাপ দেখা যায়, এই জন্য এটি আমরা কেটে দিব। এর জন্য কলা গাছটি ভালো মতন হতে পারে না। ভিডিওটা এখানে আমি বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।